আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি বড় নিয়োগ, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে সম্পূর্ণ সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। এখানে দেখুন, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি micro credit regulatory authority MRA হতে সনদপ্রাপ্ত। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা। সর্বপ্রথম যে পদটি সেটা হচ্ছে জোনাল ম্যানেজার। এখানে শূন্যপদ সংখ্যা 15টি। মূল বেতন, এখানে মূল বেতন 32,500 টাকা এবং নিয়মিতকরণের আগে 72,000 হতে 75,250 টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন হবে 26,875 হতে 80,125 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা হচ্ছে ঋণ কার্যক্রম জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এরপর দ্বিতীয় যে পদটি সেটা হচ্ছে এরিয়া ম্যানেজার। এর মূল বেতন 26,300। এ পদে শূন্যপদ সংখ্যা 50টি এবং নিয়মিতকরণের আগে বেতন হবে 59,600 হতে 62,230 টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন হবে 63,545 হতে 66,175 টাকা। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস এবং অন্যান্য অভিজ্ঞতা ও যোগ্যতা হচ্ছে ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office চালনায় অবশ্য দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ 40 বছর, অর্থাৎ যাদের সর্বোচ্চ 40 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এরপর তৃতীয় যে পদটি সেটা হচ্ছে শাখা ব্যবস্থাপক। এ পদের শূন্যপদ সংখ্যা 150টি, অর্থাৎ এখানে তারা 150টি লোক, 150 জনকে নিয়োগ দিবে। এই পদের মূল বেতন 21,000 টাকা এবং নিয়মিতকরণের আগে বেতন হবে 47,000 হতে 49,100 টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন হবে 50,150 হতে 52,250 টাকা। এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস এবং অন্যান্য অভিজ্ঞতা ও যোগ্যতা হচ্ছে ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 35 বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং চতুর্থ যে পদটি সেটা হচ্ছে শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা। এ পদে শূন্যপদ সংখ্যা 250টি, অর্থাৎ এখানে কিন্তু তারা 250 জনকে নিয়োগ দেবে। এ পদের মূল বেতন 15,700 টাকা এবং নিয়মিতকরণের আগে বেতন হবে 36,400 হতে 37,900 70 টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন হবে ৩৮,৭৫৫ হতে ৪০,৩২৫ টাকা। এ পদে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে ঋণ কার্যক্রম হিসাব ব্যবস্থাপনায় 2 বছরের অভিজ্ঞতা, MIS and FIS প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে এবং MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে ক্রেডিট অফিসার। এই পদে শূন্যপদ সংখ্যা ৪০০টি, অর্থাৎ এখানে কিন্তু তারা ৪০০ জনকে নিয়োগ দেবে। এ পদের মূল বেতন ১৪,৯০০ টাকা এবং নিয়মিতকরণের আগে বেতন হবে ৩৪,৮০০ হতে ৩৬,২৯০ টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন হবে ৩৭,০৩৫ টাকা হতে ৩৮,৫২৫ টাকা। এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম HSC pass এবং এ পদের অভিজ্ঞতা ও যোগ্যতা হচ্ছে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করা কমপক্ষে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর, তবে অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এখানে দেখুন, আবেদনকারী বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং আবেদনকারী মোটরসাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ অথবা নারী কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির জীবনবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, provident fund, provident fund loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবার সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবে। ঢাকা সিটি কর্পোরেশন কাজ করতে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে কিন্তু তারা এই শর্তগুলো দিয়ে দিয়েছে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু দেখুন, শুধুমাত্র আগ্রহী প্রার্থীগণ আগামী ৩১/৮/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, এখানে দেখুন একটি লোকেশন দেওয়া আছে, এই লোকেশনে ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও এখানে দেখুন একটি ইমেল দেওয়া আছে, এই ইমেল আবেদনপত্র প্রেরণ করা যাবে। উল্লেখ্য, জীবন বৃত্তান্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট, এখানে দেখুন একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপরে পদের নাম এবং যে জেলায় কাজ করতে আগ্রহী উল্লেখ করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।